সালামু আলাইকুম আওয়ামী সরকার ক্ষমতায় থাকতে শেখ হাসিনা একটা স্বপ্ন দেখছিলেন ইভেন আওয়ামী লীগের সেই স্বপ্নে সবাই গাও ভাসিয়েছিলেন স্বপ্নটার নাম ছিল ভীষম দুই হাজার একচল্লিশ আছে তো এমনকি লাস্ট যে ইলেকশনটা হয়ে গেল তখন অনেকের মধ্যেই এটা ধারণা হয়ে গেল যে ইয়াস শেখ হাসিনা যদি না মরেন তাহলে দুই হাজার একচল্লিশের আগে আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরবে না মল্লয়ও সরে কিনা সেটা নিয়েও টেনশান ছিল কিন্তু আগামীকাল কী হবে আজকে আমরা বসে যা ভাবি উপরওয়ালা যিনি আছেন মহাপরিকল্পনাকারী সব কিছু বদলে দেন এবার আমরা কথা বলছি এরকম লম্বা চূড়া একটা পঞ্চাশ বছর একশো বছরের ম্যাটিকুলাস প্ল্যান নেওয়া পরিকল্পনা নেওয়া মাঠে নেমেছে আমাদের নতুন ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যে দৃশ্যপট আমরা দেখছি আর এই দলটার যিনি প্রধান আছেন তিনি এবং তার সতীর্থরা যেই চিন্তাভাবনায় আছেন আদৌ এটা কতটুকু বাস্তব হবে শুধুমাত্র দুই চার পাঁচ বছর বা দুই চার ছয় মাসের জন্য রাজনীতিতে আসছে না আগামী পঞ্চাশ থেকে একশো বছর এর জাতীয় নাগরিক পার্টি রাজত্ব করবে এমন চিন্তাভাবনা নাহিদের মাথায় নাহিদ বলছেন যে আমার আশা ও বিশ্বাস তারা এই নির্বাচনে জিতবে কিন্তু এটাই শেষ নির্বাচন নয় আমাদের লক্ষ্য এই শক্তি নাগরিক পার্টি পঞ্চাশ থেকে একশো বছর টিকে থাকবে আপনার আন্তর্জাতিক বার্তা সংস্থা এফপিকে একটা সাক্ষাৎকার দিয়েছে নাহিদ সেই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে এর মজখানে আমরা দেখছি যে দেশের প্রচলিত রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় পরিসরে সংস্কারের সদিচ্ছা নেই বলে মন্তব্য নাহিদের দেখেন ছাত্রদের কথা কিন্তু সবারই সুন্দর কিন্তু কাজে ডিফারেন্টটি আমরা অলরেডি দেখছি নাহিদ বলছে তরুণ প্রজন্ম যেসব সংস্কারের জন্য জীবন দিয়েছে এই শব্দটা তো প্রথমত ভুল জীবন দিয়েছে কোটা আন্দোলন নয় দফা তারপর এক দফা এখানে তারা ভবিষ্যতে রাজনৈতিক দল করবে তারা ক্ষমতায় যাওয়ার চিন্তা করবে পাঁচই আগস্ট পরবর্তী সময় তারা সরকারকে এক ধরনের কুক্ষিগত করবে তারপর এখানে বৈষম্যবৃদ্ধি প্ল্যাটফর্ম তৈরি হবে জাতীয় নাগরিক পার্টি হবে সারা বাংলাদেশে যারা এই আন্দোলনের সাথে যার যার জায়গা থেকে সম্পৃক্ত হয়েছিল তাদের সকলকে বাদ দিয়ে নিজস্ব একটা সিন্ডিকেট এবং বন্ধু বান্ধব লেভেলের মাধ্যমে একটা রাজনৈতিক পার্টি করবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে থ্রি সিক্সটিতে এভাবে একটা টার্ন নিবে এটা কিন্তু আগে বলে নাই তো নাহিদের এই যে বক্তব্যটা তরুণ প্রজন্ম যেসব সংস্কারের জন্য জীবন দিয়েছে তাদের সেগুলোর প্রতি কোনো আগ্রহ নেই কার বিএনপি এবং জামাতের আর বাকি দলগুলোর তো প্রশ্ন হচ্ছে তরুণ প্রজন্মের মধ্যে যারা জীবন দিছে তারা কি বিএনপির মধ্যে ছিল না জামাতের লোকেরা দেয় নাই এই ছাত্ররা যারা তারা কারা তারাও তো আগে ছাত্রলীগ করছে কেউ ছাত্রদল করছে আন্দোলনের প্রয়োজনে তারা একটা টিম হিসাবে কাজ করছে সবাই কিন্তু জীবন দিছে বাট এখন নাহিদ বলতেছে পলিটিক্যালি যে অন্যান্য দলগুলোর বড় দলগুলোর সংস্কারে আগ্রহ নাই গণভ্যুত্থানের প্রতিশ্রুতি বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপরেই এই কারণেই নতুন রাজনৈতিক দল গঠন করা হয়েছে তো তার বক্তব্য যে তারা আগামী যে নির্বাচন আসছে এই নির্বাচনে তারা অবশ্যই অবশ্যই জিতবে বিএনপি ভাবে এই শব্দগুলার অন্যরকম দৃষ্টি তারা মনে করে সরকারে যদি ইউনুস থাকেন ইউনুসের আন্ডারে যদি নির্বাচন হয় ছাত্ররা জিতবে কারণ তিনি প্রশাসনকে ব্যবহার করবেন ছাত্রদেরকে নির্বাচনে জিতানোর জন্য কারণ ডক্টর ইউনুস বলছেন নাহিদের ভাষায় যে এই আন্দোলনের ফলটা ছাত্রদের হাতে যাওয়া উচিত কোনটা তাহলে ফল আর স্বপ্ন পঞ্চাশ থেকে একশো বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা দেখা যাক কি হয় একটা জরিপ করছে একটা গ্রুপ আমরা জরিপটা পরবর্তী ভিডিওতে জানাচ্ছি